জৈষ্ঠ্য মাস, আম পাকার সময়। লিচু, জাম আর কাঁঠালের সুগন্ধে মেতে ওঠে প্রকৃতি। সঙ্গে আছে বছরের মাত্র কয়েকটা দিন তাল শাঁসের স্বাদ নেওয়ার সময়। আর এর মাঝেই চরাচরিত রীতি মেনে বাঙালি হিন্দু সমাজের গৃহিণীরা প্রতি মঙ্গলবারে স্বামীর কল্যাণের জন্য কঠিন ব্রত রাখেন। চার মঙ্গলবারে নির্জলা উপবাস করে গৃহিণীরা পুজো করেন মঙ্গলচণ্ডীর। তারপরে কাঁঠাল পাতায় মোড়া জব কলার মধ্যে পুড়ে গিলে নেওয়ার। তারপরে প্রসাদ গ্রহণ। প্রাণভরে প্রার্থনা স্ত্রীর, সন্তানদের দুধে ভাতে রাখার কামনায় দেবী মঙ্গলচণ্ডীর কাছে প্রার্থনা। আজ সেই ছবি ফুটে উঠল গোপালপুরের বন্দ্যোপাধ্যায় পরিবারের দুর্গা মন্দিরে। মঙ্গলচণ্ডীর আরাধনার পরে শুভচণ্ডীর পুজো। তারপরে গৃহিণীদের সিন্দুর খেলা। মঙ্গলচণ্ডী পুজোকে কেন্দ্র করে সবার সাথে দুর্গাপুজোর আগে সবার একবার একসাথে মিলেমিশে যাওয়া। বহুদিন দেখা না হওয়া বন্ধুকে কাছে গ্লপের বান ডেকে যাওয়া, সাথে সাথে পুরোহিত মহাশয়ের ধমক, চুপ করার জন্য। মন্দির গম গম করে দেবীর আরাধনা মন্ত্রে, জৈসা ললিত কান্তাক্ষা দেবী মঙ্গল চণ্ডিকা। বরদাভয় হস্তা চ দ্বিভুজা গৌর দেহিকা, রক্তবস্ত্র সংস্থা চ রতনুজ্জ্বল মণ্ডিতা, রক্তকৌশীয় বসনা স্মিত বক্ত্রা শুভান্না, নব যৌবন সম্পনা, চারবঙ্গীন ললিত প্রভা। ও হ্রিং শ্রীং মঙ্গলচণ্ডিকাই নমঃ।
ফুল কাকুর নামটা বলে দিন। ফুল কাকু।
মদন।
প্রভাতেন্দু। প্রভাতেন্দু।
ও আচ্ছা আচ্ছা, মদন বললে হবে না।
অল্পেন্দু, নবেন্দু।
চল।
রাস্তাটা চেঞ্জ হয়ে গেছে, তারা একটু চেঞ্জ করে নিন। এই দাদা,
দিদিমণিকে নেমন্তন্ন করা তো এবার
আমাদের বড় দিদিমণি আবার সবেতেই জানে।
না, এবার আমাকে পাঠিয়েছে দেখো পুলিশের যেই আমি টোটো থেকে নেমেছি, বলছে দিদি আপনাকে দুবার ফোন করলাম, পার্সোনালি আমাকে বলছে দিদি আপনাকে আমি দুবার মিস কল দিলাম, আপনি শুনলেন না, আমরা তো গাড়ি পাঠাচ্ছিলাম, আপনার আসছে না। আমাদের বড় দিদিমণি।
দাঁড়া, মাথায় ঘোমটা।
হ্যাঁ, ক্যাম্পের ছেলে আছে, কাজকর্ম করে মাঝে মাঝে। হ্যাঁ।
এই সবার দেওয়া হয়েছে? উপাধি কোথায় গেল? এই এটা কে দিবে পানির মোটাগুলো তো আমি ঘুরিয়ে দিলাম।
ইয়ে দিদির সাথে আর একটা করে তোমার মনটা, এই একটা তুলে নাও, একটা তুলে নাও, সবাইকে একটা একটা করে দিতে হবে। একটা তুলে নাও, একটা বললাম না ঘরে রাখবে। এক নটা পান, নটা মন্ডা, নটা সুপারি তুলে নাও।
সবই দিদি দেবে না,
দাও আমার বাটিটা আর এটা। আর বাবা কোনখানটা ধরবো গো? হ্যাঁ যাও।
এটা এখানে রাখো, এখানে। এবার শোনো, সবাইকে একটা করে পান, একটা করে মন্ডা, একটা এটা এখানে রাখতে হয় না।
হ্যাঁ, সেটা তো দিতে হয় সেটা। ও, এটা মানে পুজো হয় না, এমনি দিতে হয়।
হ্যাঁ দাঁড়াও, এবার বাটি বাটি দুটো কোথায় রাখলাম?
ওম হ্রিং দেবী
থাক ওখানে,
ওম হ্রিং দেবী মঙ্গলচণ্ডায় নমঃ। ওম হ্রিং দেবী
এইখানে থাকবে। কে দিচ্ছে, ঝামেলা করে লাভ নেই। ওরে বাবা, দাদা বলছে সব ঝামেলা করতে হয় না। আর পান সুপারি না, সব ঝামেলা করতে হয় না।
ওম সত্যে ভবতু ওম সত্যে ভবতু ওম সত্যে ভবতু ওম সত্যে ওম সত্যে ওম
কেন কলকাতায় শাড়ি কিনতে গেছো? শাড়ি নেই?
ওম বৃদ্ধির্ভবতু ওম বৃদ্ধির্ভবতু ওম বৃদ্ধির্ভবতু ওম বৃদ্ধিদাম ওম বৃদ্ধিদাম ওম বৃদ্ধিদাম ওম সত্যে
না না, বলছি শাড়ি কিনতে
প্রণতি ব্যানার্জি, নিবেদিতা, সর্বাণী।
অনতি দেব্বা সান্ডিলগোত্র নিবেদিতা দেব্বা সান্ডিলগোত্র সর্বমিশ্রাবব ওম শান্তি মিশ্রাবব ওম পদ্মং জলং হ্রিং দেবী মঙ্গলায় ওম হ্রিং দেবী মঙ্গলায় ওম স্থান দেবী মঙ্গলায় ওম হ্রিং দেবী মঙ্গলায় নমঃ স্থান হ্রিং দেবী।
বিদ্যাধর গ্রামে কৈলাসের শিবলোক পরিপূর্ণ হয়ে আছে। এমনি একটা দিনে মা ভগবতী পদ্মাসন নিয়ে বসে গল্প করছিলেন। এমন সময় হঠাৎ তার মনে এলো যে তার পুজোর ব্যবস্থা করবেন, আর করলেন তাই। মায়াগুলি ধরে মাতা ধরা বেশ, হাতে লাঠি কাঁধে ঝুলি, উড়ে পড়ি কেশ। এমনি এই বুড়ির বেশ ধরে মা করলেন মর্তে। এই বেশে মা উজানি নগরে এই বেনে সদাগরের বাড়িতে গিয়ে, হ্যাঁ মা, তোমার ছেলে মেয়ে কটি? বেনেবউ বললো, আমার 7টি মেয়ে হয়েছে, ছেলে একটু হয়নি মা। বেনে বউয়ের উত্তর শুনে মা তার হাত থেকে ভিক্ষে নিলেন না। তিনি বললেন, ছেলে আটকুড়োর মুখ দেখতে নেই। এই কথা বলে ব্রাহ্মণী বাড়ি থেকে বেরিয়ে গেলেন এবং কাছে একটা অশ্বত্থ গাছতলায় গিয়ে বসলেন। এদিকে দুপুরবেলায় এই বুড়ি ভিক্ষে নিতে এসে ছেলে আটকুড়োর মুখ দেখতে নেই বলে চলে গেল। এতে বেনে বউয়ের খুব দুঃখ হলো। সে ভিক্ষের থালা ছুঁড়ে ফেলে দিয়ে বসে বসে কাঁদতে লাগলো। মেয়েটি তখন বুড়িকে সব কথা বললো। বুড়ি তখন বললো, আমি কি বউরানীকে একবার দেখতে পারি? মেয়েটি বললো, কেন পারবে না মা? এই বলে মেয়েটি বুড়িকে নিয়ে গেল বেনে বউয়ের কাছে। বুড়ি তখন বললো, ঘর থেকে সবাই বেরিয়ে যাও, আমি একলা বউরানীর কাছে থাকবো, তোমাদের কোনো ভয় নেই। বুড়ির কথা মতো সকলে ঘর থেকে বেরিয়ে যেতে বুড়ির বেশে মা ভগবতী বউরানীর গায়ে তার পদ্মহস্ত বুলিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে বেনে বউ একটি চাঁদের মতো ছেলে প্রসব করলো। মা ভবানী তখন ছেলেটিকে একটু আদর করলেন আর বললেন, এর নাম রেখো জয়দেব। এই বলে কেঁদে কেঁদে সারা হচ্ছে, এখন কি করে আমার মেয়ে আর নাম ঘুচবে, দয়া করে তুমি তার ব্যবস্থা করে দাও মা। সদাগরের কথা শুনে মায়ের দয়া হলো। তারপর তখন তিনি তার ঝুড়ির ভেতর থেকে একটা ফুল বার করে দিয়ে সদাগরের হাতে দিলেন আর বললেন, এটা তুই নিয়ে যা আর খুব যত্ন করে রাখি, তোর বউয়ের অসুচি হওয়ার 4 দিন, অসুচি হওয়ার পর 4 দিন পরে সূচি হলে এই ফুলটা ধুয়ে জল খেতে বলবি, তাহলে এই ফুলের মতো মেয়ে হবে তার। এর কিছুদিন পাটা দিয়ে খেয়ে নিয়ে ধরে আবার তাকে পুজো করে নানা রকমের লতা পাতা দিয়ে আপন মন থেকে মঙ্গলচণ্ডী পুজো করতে। সতীন মেরে ঘর পায়, রাজা মেরে রাজ্য পায়। এই কথাগুলো শোনার পর জয়দেব বাড়িতে ফিরে এসে গোসা করে গিয়ে শুলো, কারোর সঙ্গে কোনো কথাই বলে না ছেলে। বাড়ি শুদ্ধ সকলে একেবারে অবধি সকলে গেল।
ভালো করে ছবি, একটা সিঁদুর পরানোর সময় তুলবি, একটা সিঁদুর পরানোর সময় তুলবি, হ্যাঁ।
আর বিয়ে ঠিক হলো জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারে। জ্যৈষ্ঠ মাসের 4 মঙ্গলবারে প্রতিদিন খুব ধুমধাম করে জয়দেবের সঙ্গে জয়দেবের বিয়ে হয়ে গেল। বিয়ের দিন রাত্রি।